আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ আনিসুল হক ক্লিপটন, সড়কভাটা, চিটাগং। তা চারিদিকে পাহাড়, মাঝখানে একটি গ্রাম। এই গ্রামের ডান পাশে আদিবাসীদের একটি পল্লী আছে। তা ভিডিও করার প্রথমে আমরা বেশ কিছু বক দেখতে পেলাম, আপনারাও দেখতে পারতেছেন, বেশ মানে খুব সুন্দর অনেকগুলি এক ঝাঁক বক। তো যাই হোক, এই গ্রামের আমি যেদিক থেকে তুলছি এদিক থেকে ডান পাশে হচ্ছে, ডান পাশে বা দক্ষিণ দিকে আদিবাসীদের এলাকা, সেখান থেকে ঘুরে আসলাম। সেখানে ছবি তুললে ভিডিও করলে তারা সবাই সন্দেহ করে প্রচুর। আর এই হচ্ছে গুচ্ছ গ্রাম, দেখতে পাচ্ছেন গুচ্ছ গ্রাম, খুবই সুন্দর এলাকা গুচ্ছ গ্রাম, আধুনিক এলাকা। এই চারিদিকে পাহাড়, এদিকে ঘুরতে আসলে আপনাদের কাছে এত ভালো লাগবে, মন মুগ্ধকর একটা জায়গা। চারিদিকে এদিকে পাহাড় এবং জায়গায় জায়গায় আছে লেবুর বাগান, বিভিন্ন রকমের বাগান। এই যে আমার এক ভাই আমার জন্য একটা পেঁয়াজু আনছে, এই যে রনিকে দেখতেছেন, রনির আপন খালতো ভাই, আমিও <clears throat> একটা পেঁয়াজু নিলাম। তো ভাই সব মিলিয়ে এইরকম সুন্দর জায়গায়, যে বাংলাদেশে যে এতটা সুন্দর জায়গা আছে, যদি ঘুরতে না আসেন কেউ আসলে বুঝতেও পারবেন না, জানতেও পারবেন না যে এত সুন্দর জায়গা। তো আমি বারবার গুচ্ছ গ্রামটা ঘুরে দেখাইতেছি যে আসলে এই জায়গার মানুষের জীবনযাত্রা, যদিও মনে হয় যে দুর্গম এলাকা কিভাবে থাকে, কিন্তু আসলে না, এগুলি উন্নত একটা দেশের মানুষের জীবনযাত্রার মতো, যে এখানে কি নাই, সব আছে। কিন্তু এখন লোকজন দেখতে পারতেছেন না, অথচ এখানে লোকজনও দেখা যাবে কি যে প্রচুর বিকালবেলা, কিন্তু এই আর আধা ঘন্টা পরে এখানে লোকে লোকারণ্য হয়ে যাবে। বাচ্চারা বের হবে সাইকেল নিয়ে, স্কেটিং নিয়ে, বিভিন্নভাবে বের হবে, ঘুরতে বের হবে। আর এদিক দিয়ে ওরা চালাবে, হুন্ডা নিয়ে চালাবে, মেয়েরাও হুন্ডা চালাবে, এরকমভাবে চলাফেরা করে এখানে। তবে জায়গাটা খুবই সুন্দর, খুবই ভালো লাগে, খুবই মানে চমৎকার দৃষ্টিনন্দন একটি জায়গা। তো চারিদিকে পাহাড়, চারিদিকে পাহাড়, মাঝখানে হচ্ছে এই গুচ্ছ গ্রামটা। তো সবাই ভালো থাকবেন, আমরা আরও সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন।